ssc মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে সার্চ বারে গিয়ে লিখতে হবে web based result. Web based result লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এরকম একটি ওয়েবসাইট শো করবে। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এক্সামিনেশনের নাম সিলেক্ট করে দিবেন এসএসসি দাখিল। এরপর নিচে পাশের সন সিলেক্ট করে দিবেন দুই হাজার পঁচিশ। আমি শুধুমাত্র দেখানোর ক্ষেত্রে দুই হাজার বিশ সিলেক্ট করে দিব। এরপর নিচে যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সে সে বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে টাইপ অফ রেজাল্টে সিলেক্ট করে দিবেন ইন্ডিভিজুয়াল রেজাল্ট। এরপরে আপনাদের রোল নাম্বারটি এখানে ভালোভাবে বসাতে হবে। আমি রোল নাম্বারটি ভালোভাবে বসিয়ে দিলাম। এরপরে নিচে রেজিস্ট্রেশন নাম্বারটি ভালোভাবে বসিয়ে দিতে হবে। আমি এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটিও ভালোভাবে বসিয়ে দিলাম। এরপর একটু নিচে খেয়াল করলে দেখতে পাবেন একটি ক্যাপচার কোড দেয়া আছে। এই ক্যাপচার কোডটি এখানে ভালোভাবে বসিয়ে দিতে হবে। আপনাদের যাদের ক্যাপচার কোডটি ভালোভাবে দেখা যাচ্ছে না বা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাহলে আপনারা এখান থেকে রিলোডে ক্লিক করে নতুন করে ক্যাপচার কোড নিতে পারবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করে দিবেন। ভিউ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনার ডিটেলস সহ এখানে রেজাল্টটি শো করবে। আর যাদের এখানে মার্ক সহ ডিটেলস দেখা যাবে না তাদের বুঝে নিতে হবে এখনও আপনারা কোন বিষয়ে কত মার্ক পেয়েছেন সেটি আপলোড করা হয়নি। ভিডিওটি দেখে কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা কমেন্ট করে বলতে পারেন। আর ভিডিওটির মাধ্যমে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।